নমস্কার। 2025 অগস্ট বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন। বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের অগাস্ট 2025 মাস ভিত্তিক রাশিফল। যাদের লগ্ন বৃশ্চিক এবং যাদের রাশি বৃশ্চিক তাদের অগাস্ট 2025-এর মাসভিত্তিক রাশিফল উভয়ের জন্যই এই ভিডিও আপনারা দেখতে পারেন। তাহলে 2025-এর অগাস্ট মাস আপনাদের কেমন কাটতে চলেছে, আপনাদের ভাগ্য কতটা অনুকূল এবং কতটা প্রতিকূল, কোয়ালিটি অফ টাইম, এই এক মাসের সময়ের কি গুরুত্ব আপনাদের জীবনযাপনে, আপনাদের আর্থিক ক্ষেত্রে, আপনাদের পারিবারিক ক্ষেত্রে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে, প্রেম রিলেশনের ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে, প্রতিটা ক্ষেত্রে কিন্তু আপনাদের কেমন কাটতে চলেছে তা নিয়ে সংক্ষিপ্তভাবে সরল সিধাভাবে আমি আপনাদের কাছে ব্যক্ত করব। তো চলুন বন্ধুরা দেখে আসি অগাস্ট 2025 মাস ভিত্তিক রাশিফল আলোচনা করতে গেলে বা বলতে গেলে প্রথমে যেটা দেখতে হয় সেটা হচ্ছে অগাস্ট 2025 কারেন্ট প্রগ্রেশনে কি মোশনে গ্রহরা কোথায় অবস্থান করছে, কোন নক্ষত্রে অবস্থান করছে, তারা বক্রিতে আছে না মার্গিতে আছে এবং শত্রুর ঘরে না মিত্রর ঘরে আছে, তার উপর ডিপেন্ড করবে এই অগাস্ট 2025-এর মাসভিত্তিক রাশিফল। তাহলে আপনি যদি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন হন তাহলে আপনার দ্বাদশ একাদশ স্থানে আয়ের ঘরে, ইনকামের ঘরে, সোর্স অফ ইনকামের ঘরে, প্রফিটের ঘরে কিন্তু আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ মঙ্গল অবস্থান করছে পুরো মাসটা, যেটা আপনাদের পক্ষে প্রচণ্ড সিগনিফিকেন্স, প্রচণ্ড ভালো এবং শুভ। ঠিক তার সমসপ্তমে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে বক্রগতিতে থাকা শনি মহারাজ অবস্থান করছে। চতুর্থে পুরো মাসটা রাহু থাকছে, দশমে রবি কেতুযুক্ত হয়ে থাকছে, নবমে বুধ ভাগ্যস্থানে, নবম মানে আপনার ভাগ্যস্থান, ভাগ্যস্থানে বুধ অবস্থান করছে এবং শুক্র অষ্টম এবং নবমে এ মাসে পাওয়া যাবে বা গোচর করবে। বৃহস্পতি আপনার অষ্টম স্থানে পুরো মাসটা থাকছে। বৃহস্পতি আবার নক্ষত্রের পরিবর্তন করছে, 11th August আবার বুধ বক্রগতি থেকে মার্গিতে হচ্ছে। তাহলে এই হলো গ্রহদের অগাস্ট 2025-এর অবস্থান বা গোচর, গ্রহগত অবস্থান বা গোচর। এহেন অবস্থান গ্রহদের প্রোগ্রেশনের যে মোশন, তার ফলে আপনার এই মাস কেমন কাটবে? প্রথমে বলি হেলথ পার্ট। হেলথ পার্ট কিন্তু আপনাদের ছোটোখাটো সার্জারি, কেটে যাওয়া, ছড়ে যাওয়া, হ্যাঁ, চক্ষু রোগ, চোখের সমস্যা, নিউরোপেন, আপার অ্যাবডোমেন, লোয়ার অ্যাবডোমেনে শিরায় টান ধরা, মাসেল পেন ইত্যাদি কিন্তু হতে পারে। সাবধান থাকুন। অর্থ ইনকাম বা আয়ের উৎস আপনার মোটামুটি ভালোই যাবে, আয়ের ভাব মোটামুটি শুভ, কিন্তু ততোধিক অশুভ হচ্ছে ব্যয়। অর্থাৎ এ মাসেও কিন্তু আপনার ব্যয়ের আধিক্য বা ব্যয়বহুল মাস হতে চলেছে। একটা কথা এখানে বলে রাখি, অনেকে আমাকে কমেন্ট করেন বা আমার চেম্বারে আসেন, বলেন দাদা আয়। যারা সরকারি চাকরি করেন বা প্রাইভেট চাকরি করেন, সরকারি যারা চাকরি করেন তাদের তো আয়ের একটা ধারাবাহিকতা থাকেই। যারা বেসরকারি ক্ষেত্রে চাকরি করেন তাদের উপরি ইনকাম বা অতিরিক্ত ইনকাম বা সাইড ইনকাম এগুলোকেই তারা না আয় মনে করে। কিন্তু মাস মাহিনা যেটা একটা পারফেক্ট মাস গেলে সে মাইনে পাবে, সেগুলোকে তারা আয় মনে করে না। তাই আনএথিক্যাল ইনকাম, যাদের কুপথে ঘুর পথে যে ইনকাম করেন তাদের বলছি, তাদের ক্ষেত্রে বলছি, এ মাসে কিন্তু সেই রকম ধরনের আয় আশা করবেন না। তাহলে বৃশ্চিক রাশির ক্ষেত্রে একাদশে মঙ্গল থাকার জন্য আয়ের ভাব শুভ হলেও ব্যয়ের ভাব প্রচণ্ডভাবে অশুভ, কারণ এখানে কোনো খরচার সীমা থাকে না। আর যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা হন তারা তো একটু লাক্সারিয়াস হন, তাদের মনে যেটা লাগে সেটা করে, জেদপূর্ণ, এটা খাবো তো এটা খাবো, বাজারের সেরা জিনিস, মার্কেটের টপ জিনিসটা তাদের হওয়া দরকার। তো ব্যয় আপনারা সতর্কভাবে ব্যয় করবেন, অযথা খরচার হাত থেকে বাঁচার জন্য সতর্ক থাকবেন। যারা সন্তান নেবেন বলে ফ্যামিলি প্ল্যানিং করছেন তাদের জন্য শেষের 10টা দিন শুভ। যারা পিতামাতা তারা সন্তানকে নিয়ে একটু বিভ্রান্ত বা বিড়ম্বনায় পড়তে পারেন, কারণ আপনার পঞ্চমে কিন্তু শনি গ্রহ আছে। এই সময় আপনার সন্তানরা একটু অলস প্রকৃতির হবে, করছি করব, হচ্ছে হবে, চলছি চলবো, হ্যাঁ এইরকম আর কি, একটু ল্যাথেটিক হবে, হ্যাঁ লেথার্জি থাকবে তাদের মনে। পড়াশোনার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রে প্রচণ্ড ভালো মাস এটা। যারা স্টুডেন্টস আছেন উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনাদের ব্যাংক লোন, দূরযাত্রা, বিদেশ যাত্রা ইত্যাদি ক্ষেত্রে শুভ। তবে আপনাদের প্রচণ্ড সংঘর্ষ বা অধ্যবসায় হতে হবে, তবে গিয়ে বিদ্যাভাব আপনারা সুন্দরভাবে অতিবাহিত করতে পারবেন। যারা প্লেজার ট্রিপ করবেন, ভ্রমণ করবেন, তাদের জন্য এই মাসটা প্রচণ্ড শুভ।
যারা প্রেম, প্রীতি, ভালোবাসা, লাভ রিলেশনে আছেন তাদের জন্য একেবারেই এই মাসটা অশুভ। কারণ কি, আপনাদের কিন্তু পঞ্চমে শনি আছে, তাই একটা ব্রেকআপ হওয়ার সম্ভাবনা। শনি এবং মঙ্গল নৈসর্গিক অশুভ গ্রহ আপনারা জানেন, তাই পঞ্চমে যদি শনি থেকে থাকে এবং মঙ্গলের সমসপ্তমে 180 ডিগ্রি এবং বক্রগতিতে আছে, তাই প্রেম, প্রীতি, ভালোবাসা বা লাভ রিলেশনশিপে একটা বিশ্বাসযোগ্যতা, একটা ধৈর্য, একটা উত্তেজনাহীন ব্যবহার, হ্যাঁ, এবং পারস্পরিক বোঝাপড়া ইত্যাদির মধ্য দিয়ে আপনাদের এই সম্পর্ক পরিচালিত করতে হবে, নাহলে কিন্তু ব্রেকআপ হওয়ার সম্ভাবনা প্রচণ্ড। এই মাসে নতুন কোনো প্রেমের সম্ভাবনা আমি দেখছি না। যারা অলরেডি বিবাহিত বা দাম্পত্য জীবনে আছেন, স্বামী স্ত্রীর স্বাস্থ্যহানি হতে পারে, তাদের মধ্যে সম্পর্কের অবনতি হতে পারে এবং কলহ, ঝগড়া, অশান্তি, বাগবিদ্বেষ এবং সন্দেহজনিত কারণে ডিভোর্স পর্যন্ত হতে পারে, তো সাবধান। যারা লিটিগেশন মামলা মোকদ্দমায় জড়িয়ে রয়েছেন, অনেক জাতক জাতিকারাই বৃশ্চিক লগ্নের অনেক জাতক জাতিকারাই মামলা মোকদ্দমায় আইনিগত সমস্যায় জড়িয়ে থাকেন। আমার চেম্বারে আসা যদি 100 জন আসেন, তার মধ্যে 70% বা 70 ভাগ মানুষকে আমি দেখেছি বৃশ্চিক রাশি লগ্নের যারা, তারা কিন্তু ছোটোখাটো হলেও মামলা মোকদ্দমায় জর্জরিত। তাহলে এই মাস তাদের কিন্তু সতর্ক থাকতে হবে। নতুন করে লাস্ট 10 ডেজ, এই মাসের শেষের 10টা দিন অতি অবশ্যই সতর্ক থাকবেন, নতুন করে যেন কোনো মামলা মোকদ্দমায় না জড়িয়ে পড়েন। আর যারা জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে কোনো শুভ সংবাদ আমি দেখতে পাচ্ছি না। এই মাসে একটু ওয়েট বা অপেক্ষা করা ভালো। যারা শিক্ষক, শিক্ষা প্রদান করেন, স্কুল, কলেজ, কোচিং সেন্টার, বিভিন্ন ফ্যাকাল্টিতে পড়াশোনা করান, তাদের ক্ষেত্রে এই মাস ভীষণ শুভ। যারা ডক্টর, হিলিং প্রফেশনে আছেন, চিকিৎসা প্রদান করেন, মানুষের সেবার কাজে নিযুক্ত, তাদের বিশেষ করে 10 দিন ভীষণ শুভ। যারা লয়ার, যারা অ্যাডভোকেট, তাদের ক্ষেত্রে শেষের 10 দিন সতর্ক থাকতে হবে, মক্কেলের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে হবে। এছাড়া কিন্তু আপনাদের এ মাসটা শুভ। যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, পলিটিক্স করেন, পলিটিক্সের সঙ্গে জড়িয়ে আছেন, পলিটিক্স পার্সন, তাদের ক্ষেত্রে কিন্তু লাস্টের 10 দিন কিন্তু ভীষণ অশুভ। আপনাদের মুখের বাক্য ব্যয়, পাবলিক রিলেশনশিপ এবং ব্যবহার, তিনটের যদি সমতা বা ব্যালেন্স বজায় থাকে, তাহলে একটা অন্যরকম রাজনৈতিক মাত্রা, রাজনৈতিক সম্মান, রাজনৈতিক উচ্চতায় আপনারা পৌঁছে যাবেন। এই মাসটা কিন্তু সেই কথাই বলছে। এবার যারা হোটেল, হসপিটালিটি, হোটেল ম্যানেজমেন্ট, রন্ধন শিল্প, রেস্তোরাঁ, বিভিন্ন রকম রেস্তোরাঁ হোটেলে কাজ করেন, 5 star, 2 star, 3 star, 4 star, তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা ভীষণ ভালো। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলসে চাকরি করেন বা যুক্ত আছেন, তাদের এই ব্যবসা এবং এই কর্ম, এই শিল্প কিন্তু দুর্ধর্ষ যেতে চলেছে অগাস্ট 2025।
বিশেষ করে শেষের 10টা দিন তো আরোই ভালো যাবে। যারা বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা লোন নিয়ে আছেন, আরেকটা কথা বলি, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা দুটো জিনিস কমন। এক হচ্ছে তারা ভীষণ উত্তেজনাপূর্ণ হয়, জেদি হয়, একগুঁয়েমি হয়, রাগ হয়, ক্রোধী হয়। ঠিক সেরকমই তারা কোনো না কোনো লোন বা ঋণের সঙ্গে জড়িয়ে পড়েন এবং মামলা মোকদ্দমা পুলিশি ঝামেলার সঙ্গে জড়িয়ে থাকেন, এটা কমন। তাহলে যারা লোন বা ঋণের সাথে জড়িয়ে আছেন তাদের এই মাসে একটা আশার খবর আমি দিচ্ছি, 70% লোন শোধ হয়ে যেতে পারে, কিংবা টেবিল টকিং হয়ে মুখোমুখি বসে একটা ঋণ শোধ হওয়ার নতুন এবং সুখ সম্পত্তিপূর্ণ অনুভূতিপূর্ণ সুখানুভূতিপূর্ণ একটা রাস্তা খুলে যেতে পারে হঠাৎ করে। যারা ক্রিয়েটিভ ফিল্ডে চাকরি করেন বা কাজ করেন, সৃষ্টিশীল ক্ষেত্র, অভিনয় করেন, ইনস্ট্রুমেন্ট বাজান, গায়ক, নায়ক, অ্যাক্টার, সিঙ্গার, যারা ইনোভেটিভ লেখালেখির কাজ করেন, বিজ্ঞাপনের জগতে আছেন, অ্যানিমেশনের সঙ্গে যুক্ত আছেন, তাদের এই মাসটা প্রচণ্ড ভালো। এবং কর্মসূত্রে তাদের কিন্তু বিদেশ যাত্রা বা দূরযাত্রা বা স্টেটের বাইরেও যেতে হতে পারে, তাদের ক্ষেত্রে এই মাসটা ভালো। যারা stock market, share market, life insurance ইত্যাদিতে অর্থ বিনিয়োগ করবেন বা করছেন, তাদের ক্ষেত্রে বলছি এ মাসটা কিন্তু দয়া করে ভেবেচিন্তে করবেন। চতুর্থ স্থানে কিন্তু রাহু রয়েছে, চতুর্থ স্থান কিন্তু ইচ্ছা পূরণের জায়গা হলেও, গাড়ি বাড়ি সম্পত্তি হলেও কিন্তু বুঝে শুনে টাকা ইনভেস্ট করার একটা যোগ আমি আপনাদেরকে বলছি, কারণ এতে কিন্তু আপনাদের বিপন্ন হতে পারে। যারা বিজনেসম্যান তাদের ক্ষেত্রে একই কথা বলছি, তারা ভেবেচিন্তে এই মাসটা কিন্তু অর্থ বিনিয়োগ করবেন। লাভের লোভে অর্থ বিনিয়োগের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা অবশ্যই প্রয়োজন, তাই ভেবেচিন্তে আপনারা অর্থ বিনিয়োগ করুন। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকারা তাদের ছোট ভাই বোনদের সঙ্গে একটা ভালো সম্পর্ক তৈরি হবে, তাদের ফেভার পাবেন, তাদের সঙ্গে ইমোশনালি একটা ফেভার পাবেন। যারা বয়সে ছোট বড় ভাই বোন তাদের সঙ্গে সম্পর্কের অবনতি হতে পারে, তাদের ফেভার পাবেন না, হেল্প পাবেন না, তাদের সঙ্গে একটা সম্পর্কের একটা দূরত্ব তৈরি হতে পারে। পিতা মাতা, বিশেষ করে পিতার স্বাস্থ্যহানি, মায়ের স্বাস্থ্যহানি বা তাদের চক্ষু রোগ সম্পর্কে সাবধান থাকবেন। এই মাসটা কিন্তু এইগুলোই আমি দেখতে পাচ্ছি। পিতা মাতার শরীর স্বাস্থ্য নিয়ে একটু অবনতি, বিশেষ করে তাদের চোখ, তাদের নার্ভ, তাদের অর্থোপেডিক সমস্যা কিন্তু নতুন করে মাথাচাড়া দিতে পারে। তাহলে বন্ধুরা, মঙ্গল হচ্ছে আপনাদের রাশি এবং লগ্নের অধিপতি।
এবং তার সমসপ্তমে 180 ডিগ্রি শনি এবং চতুর্থ স্থানে রাহু, তাহলে এই রাহু আর শনির কথা মাথায় রেখে আপনারা আপনাদের বিহেভিয়ার, আপনাদের ব্যবহার, আপনাদের মুখের বাণী, আপনাদের অন্যদের প্রতি আপনাদের একটা স্বচ্ছতা এবং উত্তেজনাহীনভাবে বিবেচনা সাথে চলতে পারেন, তাহলে এই মাসটা কিন্তু আপনাদের পক্ষে খুব সুন্দরভাবে কাটবে। এ মাসের জন্য কিছু শুভ কালার আমি বলি, যেমন হালকা হলুদ, হালকা সবুজ এবং ঝকঝকে সাদা। এই তিনটি কালার আপনাদের কিন্তু এই মাসের জন্য শুভ। বন্ধুরা, সজাগ থাকুন, সাবধান থাকুন, চোখ কান খোলা রেখে অগাস্ট 2025 অতিবাহিত করুন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন। এবং আমি প্রীতম ভট্টাচার্য, আমার চ্যানেল আপনারা জানেন ভাগ্যদিশারি, আপনাদের সাহায্য এবং হেল্প ছাড়া এই চ্যানেল দাঁড়াবে না। আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমায় মোটিভেট করুন, আমার পাশে থাকুন, এটাই আশা করি। দেখা হবে পরের ভিডিওতে। জয় মা তারা।